37তম ইনস্টলেশন সেরেমনিকে কেন্দ্র করে সংবর্ধনা ও বার্ষিক সভা অনুষ্ঠিত হল জঙ্গিপুর লায়ন্স সেবানিধি চক্ষু হাসপাতালে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
Alokeshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
37তম ইনস্টলেশন সেরেমনিকে কেন্দ্র করে সংবর্ধনা ও বার্ষিক সভা অনুষ্ঠিত হল জঙ্গিপুর সেবানিধি চক্ষু হাসপাতালে। মূলত জঙ্গিপুর সহ আশপাশের বিভিন্ন এলাকার মানুষের চক্ষু সহ বিভিন্ন সেবা ও সহযোগিতার জন্য প্রতি বছরই নতুনভাবে কমিটি গঠন করে থাকে লায়ন্স ক্লাব। এবছরও এদিন 37তম ইনস্টলেশন সেরেমনির মধ্য দিয়ে জঙ্গিপুর লায়ন্স ক্লাব তাদের নতুন কমিটি গঠন করল। নব মনোনীত প্রেসিডেন্ট পদে এলেন সুবীর কুমার দে, ট্রেজারার অসীম মাঝি এবং বিগত 2 বছরের ন্যায় তৃতীয়বারও সেক্রেটারি পদে পুনরায় মনোনীত হলেন রণজিৎ দাস। Installation officer past district governor Lion Anand Kumar Jain committee গঠন শেষে শপথ গ্রহণ করানোর পাশাপাশি দক্ষ লায়ন্স সদস্যদের সম্বর্ধিত করা হয়। চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন lion Anand Kumar Jain, past district governor Lions Club এবং লায়ন কিষান পোদ্দার। এছাড়া lion Prem Agarwal, past cabinet treasurer, district leader lion Chetan Jain, lion Amit Bansal, Biswajit Ghosh সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, Alokeshikha News Group.
মূলত আমাদের লায়ন্স ক্লাবের যে বাৎসরিক অনুষ্ঠান, 37তম ইনস্টলেশন প্রোগ্রাম আজকে আমাদের অনুষ্ঠিত হলো। এই প্রোগ্রামে আমাদের কলকাতার বেশ কিছু কলকাতার ডিস্ট্রিক্টের অনেক বড় বড় লিডাররা এসেছিলেন। আমাদের past district governor Anand Jain, past district governor Kisanji Poddar, past cabinet treasurer Prem Agarwal, Amit Bansal, Biswajit Ghosh, এই সমস্ত গেস্টরা আমাদের এসেছিলেন। এবছর আমাদের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। আমাদের গত প্রেসিডেন্ট ছিলেন আনন্দ কিশোরজি মুন্দ্রা। ওনার সময়কাল শেষে আমাদের নতুন প্রেসিডেন্ট আজকে দায়িত্বভার গ্রহণ করলেন, সুবীর কুমার দে আমাদের নতুন প্রেসিডেন্ট। আমাদের ওই পার্শ্ববর্তী যে সমস্ত লায়ন্স ক্লাব আছে, যেরকম ফারাক্কা লায়ন্স ক্লাব, আমাদের বহরমপুর লায়ন্স ক্লাব, জিয়াগঞ্জ লায়ন্স ক্লাব, আমাদের পাইকর লায়ন্স ক্লাব, মুরারই লায়ন্স ক্লাব, এখান থেকে সমস্ত মেম্বাররা আজকে উপস্থিত হয়েছিলেন। আমরা খুব গ্রেটফুলের জন্য সমস্ত মেম্বাররা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং সবাই এসেছিলেন। দেখুন, আমরা জঙ্গিপুর লায়ন্স ক্লাব মানে শুধু জঙ্গিপুর লায়ন্স ক্লাব নয়, আমাদের পার্শ্ববর্তী যত লায়ন্স ক্লাব আছে, শুধু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট নয়, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্লাব যেমন ফারাক্কা, বেলডাঙ্গা, বহরমপুর, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ বাদ দিয়েও আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে যে সমস্ত লায়ন্স ক্লাব আছে, আমাদের পার্শ্ববর্তী পাইকোর, মুরারই, তারা প্রত্যেকে উপস্থিত হয়েছিলেন। এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া। দেখুন, Lions club, Jangipur Lions club হচ্ছে রঘুনাথগঞ্জের মানুষের সহযোগিতা করার একটা ক্লাব, মানুষের পাশে দাঁড়ানোর একটা ক্লাব। আমরা বিগত বছর প্রচুর মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমরা জানি না কতটা আমরা সফল হয়েছি। আমরা 75 জন দুস্থ মানুষের বিনা পয়সায় মাইক্রোসার্জারি, পাঁচজন মানুষকে বিনা পয়সায় ফেকো সার্জারি, এছাড়া আমাদের যেরকম যেগুলো সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে, আমাদের ধরে নিন শীতে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, পুজোতে শাড়ি ডিস্ট্রিবিউশন, রেশন ডিস্ট্রিবিউশন, এগুলো তো আমরা করেই থাকি। এছাড়া জঙ্গিপুর লায়ন্স ক্লাবের তরফ থেকে আমি রণজিৎ দাস, বর্তমান সেক্রেটারি, আশ্বাস দিচ্ছি যে মানুষের পাশে, মানুষের সাথে আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতে আমরা থাকব। আমার নাম হচ্ছে রণজিৎ দাস, আমি বর্তমান সেক্রেটারি, জঙ্গিপুর লায়ন্স ক্লাব।
हम लोग सब कलकत्ता से इतने दूर आए हैं क्योंकि लायंस जंगीपुर परिवार बहुत ही प्रेम, आशीर्वाद और प्यार रखता है। हम लोगों को यहाँ पर आके बहुत ही हर्ष हो रहा है और इनके पूरे नए बोर्ड को गठित करने में, उसको पूरा इंस्टॉल करवाने में हम लोगों को बहुत ही अच्छा समझ में आया। लायंस क्लब जंगीपुर 1989 में बनी थी और ये क्लब लगातार पिछले 37 सालों से अपने अंचल में eye operation camps, artificial limb camp, गरीबों के लिए कपड़ों का वितरण, ब्लैंकेट डिस्ट्रीब्यूशन, खाने के लिए फूड डिस्ट्रीब्यूशन और सेल्फ एम्प्लॉयमेंट जैसे काम करती है। इनका ये लायंस जंगीपुर हॉस्पिटल, यहाँ पर आई ऑपरेशन कैंप्स फ्री और पेड दोनों तरीके से चलता है। इनकी आगे की भावी योजनाएं हैं कि ये अपने इस हॉस्पिटल में और अधिक सेवाएं लोगों तक दे सके और अधिक डिपार्टमेंट खोल सके और इस कार्यक्रम में, इस हॉस्पिटल को आगे बढ़ाने में हम सब इनके साथ में हैं। हमें आशा ही नहीं बल्कि पूर्ण विश्वास है, यह क्लब आगे आने वाले 4-5 सालों में सेवा के इतिहास में एक नया मुकाम लिखेगी। धन्यवाद। आनंद कुमार जैन, past district governor.
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।